দেখছো নি বাবারে?
দেখছি, কিন্তু বাবা আমার লগে কথা কইতো না।
কথা কইতো না? বাবারে ভালোবাসো নি? তোমার বাড়ি কোথায়?
আসল বাড়ি ঢাকা,
আসল বাড়ি ঢাকা। এখানে এখানে কিভাবে আসছো তুমি?
মায় নিয়ে এসে
মাই কই?
ইয়া এসে গার্মেন্টসে চাকরি করে।
তোমার বাবা কই?
বাবা ঢাকা।
বাবা আছে?
না, ডিভোর্স দিছে।
বাবা ডিভোর্স দিয়ে ফেলছে? বাবা তোমার লগে যোগাযোগ করেনি?
না।
হ্যাঁ,
না।
ফোনও দেয় না, খোঁজ করে না। বাবা কি করে?
ইয়া ওই যে
বাবা কি বিয়ে শাদী করে লাগছে অন্য জায়গায়?
জানি না।
জানো না? তোমার এখানে যোগাযোগ করে কে? শুধু তোমার মা আর খালাম্মায়? হ্যাঁ, মানে সে হয়ে গেছে ওই যে বিচ্ছেদের এতিম, মানে ওই বিচ্ছেদের, মৃত এতিম না, বিচ্ছেদের এতিম। হ্যাঁ, কি নাম তোমার? হ্যাঁ হ্যাঁ,
মেহবুব।
মেহবুব। সুবহানাল্লাহ, খুব সুন্দর নাম তো। আচ্ছা, সকালে কি খাইছো?
সকালে রুটি গেছি।
বাবারে মিস করেনি? বাবারে বাবারে মনে করেনি? মনে পড়েনি? দেখছো নি বাবারে?
দেখছি, কিন্তু বাবা আমার লগে কথা কইতো না।
কথা কইতো না? বাবারে ভালোবাসো নি? হ্যাঁ, বাবার জন্য কষ্ট লাগেনি?
হ্যাঁ,
কষ্ট লাগে? কষ্ট লাগে কি তুমি বাবারে পাও না, ডাকতে পারো না এই জন্য? না বাবা তোমার ছেড়ে গেছে কি এই জন্য? কোনটা
সাইরা গেছে গা।
এই জন্য কষ্ট লাগে? আল্লাহু আকবার। কাকা ভালো আছেন? এগুলো শুনলে ভালো লাগে কাকা, কলজা মলজা ছিঁড়া যায় না? ওরা কেমন মানুষ ভাই, একটা মানুষ মানুষে আমি যে অনেকগুলা ভিডিও দিছি না এতিম বাচ্চাদেরকে নিয়ে, মানুষে বাচ্চা নিতে চায়, বা এই বাচ্চাটা আমার দিয়ে দেন, অজস্র কমেন্ট আমার কাছে, বা ওই বাচ্চাটা আমার দিয়ে দেন, ওই বাচ্চাটা আমার দিয়ে দেন, ঠিক আছে? মানে কি বলবো আমি বুঝাইতে পারি না। এরকম একটা ফুটফুটে বাচ্চা, ও কেমন মানুষের মধ্যে পড়ে? তুই বোর রেশানা ডিভোর্স দিছিস, বাচ্চারে কি ডিভোর্স দিছস? এটা তো তোর রক্তের বাচ্চা। এই বাচ্চাটার দিকে চাইলে কার মায়া লাগতো না কোন? এই বাচ্চাটার দিকে চাইলে কার মায়া? এরকম এরকম আছে, এরকম পাষাণ, এরকম দুনিয়ার পাষাণ লোক আছে, এর দিক চাইলে কার মায়া লাগতো না কোন? আল্লাহ করে কেমনে ভালো রাখে ভাই আমি বুঝি না ভাই। এবিরা লাগবো শীতের কাপড়? তোমার কি চোখে সবসময় এরকম না ঘুমায় ঘুম পাইতেছে তোমার?
না।
তাহলে এমনি কথা বলো। আচ্ছা।
শরীরটা অনেক দুর্বল না? হাতে কি হয়েছে এগুলা? হ্যাঁ, এগুলার ওষুধ খাওনি? হ্যাঁ,
নাই, ওষুধ শেষ হয়ে গেছে।
এমনি খাইছো নি আগে ওষুধ? কে কিনে দিছিল?
আন্টি কিনে দিয়েছিল।
এখন কি ওষুধের টাকা নাই? শেষ হয়ে গেছে দেখে খাইতে পারো না?
হুম।
এক দুই তিন চার পাঁচ, এই পাঁচশো টাকা ধরো। এটা কিসের জন্য জানো? এটা হচ্ছে এই যে হাতের অসুস্থ না, এটার জন্য নাকি? ওষুধ কেনার জন্য দিলাম। কি লিগা? কি জন্য দিছি?
ওষুধ কেনার জন্য।
ওষুধ কেনার জন্য দিছি। হ্যাঁ, আর আচ্ছা আরো পাঁচশো টাকা দিয়ে গেলাম তোমারে। পাঁচশো টাকার কিন্তু ওষুধ কিনতে হইব নাকি?
করতে না
হ্যাঁ, আগে সুস্থ হও, পরে লাগলে আমি আবার ব্যবস্থা করবো। হ্যাঁ, এই তোমারে কি এক হাজার টাকা দিয়ে গেলাম, হ্যাঁ মনে থাকবো নি? এটাও কার পক্ষ থেকে? আরিফ ভাইয়ের পক্ষ থেকে, এই যে আমেরিকান প্রবাসী, কার পক্ষ থেকে?
আর
আরিফ ভাইয়ের জন্য দোয়া করবা। হ্যাঁ ঠিক আছে নি?
আচ্ছা।
আচ্ছা ওকে। আচ্ছা রেখা দাও, টাকা রেখা দাও,
নোড়া কেন রাখো, নোড়া জায়গায় রাখো।
এক জায়গায় করে লাও দোনোটা, সমস্যা নাই। আমি আবার আসবো। হ্যাঁ, তুমি আগে চিকিৎসা করাও। পাঁচশো দিয়ে গেলাম এক্সট্রা অতিরিক্ত, গরমের কাপড় আরো এক সপ্তাহ পরে কিনলেও চলবো নাকি হুজুর? লাগলে গরমের কাপড়ের জন্য আরো যদি টাকা লাগে আমি দিব। হ্যাঁ, আগে তুমি পাঁচশো টাকার ওষুধ কিনবা, কি তোমার ওই চিকিৎসার জন্য যতদিনের কোর্স লাগে পাঁচশো টাকা দিয়ে লইবা, যদি লাগে তাহলে এখান থেকে ঢুকাইবা। হ্যাঁ ঠিক আছে নি?
সবচেয়ে ভালো সদর সদর দেয় ওষুধ আনলে সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো তো জাহাঙ্গীর কোন মিলে যায় আমি তো জানি না। হ্যাঁ, এটা হ্যাডটা হ্যাঁ বুঝবো কই রাখবো। ট্রাঙ্ক আছে তা হুজুরের কাছে জমা দিয়ে রাখো, নাহলে ট্রাঙ্কে রাখো, তোমার ইচ্ছা। হ্যাঁ? এরপরে তুমি তোমার খালারে নিয়ে আর যারে নিয়ে অথবা হুজুরকে একজনের নিয়ে ওই যে ওষুধটা কিনবা। হুজুর এটা অন্য সমস্যা, এই সমস্যাটা এই বাচ্চাটা অন্য বাচ্চার সাথে মিশে,
হ্যাঁ, এটা বাইরে বাইরে যেত
তাহলে এটার এটার প্রপার ট্রিটমেন্ট লাগবে, ঠিক আছে? এটা করতে গিয়ে যদি আরো খরচ লাগে, আমি তো এক হাজার টাকা দিয়ে গেছি, প্রয়োজনে এখান থেকে ওটারে ম্যাচিং করেন, আমি আরো টাকা দিয়ে দেবো, সমস্যা নাই। কিন্তু এই ট্রিটমেন্টটা কেন লাগবো? এ অন্য বাচ্চাদের সাথেও মিশে, আর অ্যালার্জিগুলো ছোঁয়াছাড়িও হয় বেশি, এটা কিন্তু পেঁচড়া জাতীয়, ঠিক আছে? এটা আবার আরেকটা বাচ্চার সাথে সংক্রমণটা ছড়িয়ে গেলে তাহলে আপনি আবার এটা একটা জটিলতার মধ্যে পৌঁছে যাবেন। কেন হুজুর? একে হ্যাঁ, সাবান যেন টোটালি ইউজ না করে, মানে এই জামা কাপড় যে পাউডার দিয়ে দোয় ওরাও যেন এই পাউডারটা ইউজ না করে, অন্য কেউ একটু কষ্ট করে অথবা খালার বাড়িতে নিয়ে দিয়েও খালা ধুয়ে দিব।
এমন একটা জিনিস সাবানটা লাগলি সাথে এই জামা কাপড় ধুইতে গেলেই
হ্যাঁ, কিন্তু তুমি সাবান এই এটি ধরবা না,
খাওয়া অবস্থায় তুমি কাগজ চোপড় দিবে না সাবান দিয়ে।
টোটালি ধরবা না, সাবান হাতে লাগানোই যাইব না, শরীরে কোথাও লাগাইবা না। হ্যাঁ, আর এই তোমার এর সুস্থতা জরুরি মাদ্রাসার সেফটির জন্য, বাচ্চাদের সেফটির জন্য। তাই বলে আর আবার ঘৃণা করেন না কেউ, দূরে রাখেন না কেউ, ঠিক আছে? এই যে ওর রোগটা এরকম না যে একে তাৎক্ষণিক লাগলে এসে পড়বো, এরকম না, জাস্ট ওই কেমিক্যাল লাগানো থাকলে আর ছড়াইবো না। চিকিৎসাটা চালিয়ে দেন কেন হুজুর, ঠিক আছে নি? হ্যাঁ, তো এখন আপনাদের এটাতে চলান, এটা ওষুধ লাগুক আর যেটাতে লাগুক, গরমের দিন তো আরো আছে, শীতের দিন ওই পর্যন্ত যেমন লাগলে আমি আবার। ভিউয়ার্স, যদি মনে করেন আমার এই কাজগুলায় একটা এতিম বাচ্চা সাময়িক সময়ের জন্য সহযোগিতা পায়, তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন ভাই, বেশি বেশি শেয়ার করবেন যেন আমি আরেকটা এতিম বাচ্চার কাছে যাইতে পারি ভাই। আপনারা শেয়ার করলে আমার মধ্যে অনুপ্রেরণা সৃষ্টি হয় আরেকটা এতিম বাচ্চার কাছে যাওয়ার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।